বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে মন্দিরে পুজো দিলেন ভক্তরা সোমবার সকাল থেকে বুদ্ধ মন্দিরে ভিড় জমিয়েছিলেন দূর দূরান্ত থেকে আগত বহু মানুষ মন্দিরে পুজো দিতে উপস্থিত হয়েছিলেন চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী কাউন্সিলর কাকলি চৌধুরী সহ অন্যান্য জনপ্রতিনিধিরা নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজো দিতে বৌদ্ধ ভিক্ষুক এসেছিলেন মন্দিরে এলাকার বিশিষ্ট সমাজসেবী রমেন রবিদাসের উদ্যোগে গত চার বছর আগে ইংরেজবাজার থানার যদুপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের আমজাম তলা এলাকায় তৈরি হয়েছিল বুদ্ধ মন্দিরটি এদিন মন্দিরে নিয়ম করে পুজো দেন ভক্তরা পুজো উপলক্ষে প্রায় আট হাজার মধ্যে বিতরণ করা হয় অন্নপ্রসাদ এদিন বৌদ্ধ ধর্মাবলম্বী ছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ পুজো দেন মন্দিরে এবং জাপান বলুন চীন বলুন বিভিন্ন দেশ ভগবান বুদ্ধের আদর্শ মেনে তার চলে আমারও ভালো লাগে যখন এখানে মাঝে মাঝে আমি আছি আর এখানে রমেন এটা প্রতিষ্ঠা করেছিল সেদিন আমি ছিলাম আমাদের ভারতবর্ষে এইরকম মহাপুরুষরা জন্মগ্রহণ করেছে কিন্তু সারা বিশ্বে তার আদর্শকে কিছু মালদা টুডে